হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো আমরা দেখবো থ্রি পিস কালেকশন, কিন্তু একবারে গর্জিয়াস হবে আর মানসম্মত হবে, কাপড়গুলো হবে একবারে ইনটেক।
আমরা এক সাইড করে নিব। এগুলো একদমই ইউনিক কালেকশন। দেখেন প্রচুর কালেকশন আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এখানে থ্রি পিস আপু,
এগুলো কিন্তু সব থ্রি পিস কালেকশন। ভাইয়া একটা একটা করে সবগুলোই খুলে দেখাবে।
কালেকশন একটু বেশি, আমি একটু দ্রুত দেখাচ্ছি, একটু স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ দিবেন।
হ্যাঁ ঠিক আছে, এখানে একটা একটা করে রেখে দেন, তাহলে আপুরা ডিজাইনগুলো বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন,
যে ওড়নাতেও কাজ করা। আজকে এগুলো কি কোনো অফার থাকবে ভাইয়া?
বিশাল অফার আপু। এগুলো তো আপনার 1500-1600 টাকা বিক্রি হয়, কিন্তু আমরা তো অনলাইনে অল টাইম মনে করেন যে অফারে বিক্রি করি এবং আমরা অফারেই কিনি।
বিশাল অফার। জি জি,
এগুলোর দাম থাকবে অনলি 600 টাকা।
মাত্র 600। যেটাই নেবেন মাত্র যেটাই নেবেন মাত্র দাম থাকবে কিন্তু 600 টাকায়।
রিপন ভাই, রিপন ভাই আমার পরে ডাকেন।
দেখেন অনলি 600 টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন।
এগুলো আপনি অন্য জায়গা থেকে কিনতে গেলে বা বাইরের সাইড থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনি 1000-1200 টাকা কিনতে হবে।
জি,
আপনি এখানে 600 টাকাতে পাচ্ছেন থ্রি পিস।
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা হাতায়ও কাজ আছে এবং ওড়নাতেও কাজ করা, জামাতে ওড়নাতে কাজ করা এত সুন্দর থ্রি পিস মাত্র 600 টাকায়।
যে হাতা সাইডে দেওয়া আছে আপু, হাতা তো কাজ আছে দেখেন, এই যে হাতা তো কাজ দেওয়া আছে। এর ওড়নাগুলো দেখেন,
চিন্তা করা যায়, অনেক কমে আপনারা পেয়ে যাচ্ছেন। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে
খুবই সুন্দর দেখেন,
এই যে দেখেন আপু,
এই যে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
ওনার এই যে দেখেন আপুর ওনাতে কাজ দেখেন,
এই যে ওড়নাতেও কিন্তু কাজ করা, জামাতে কাজ করা, ডিজাইনটা দেখেছেন একদম সেট।
পায়জামা দেখেন একবারে ম্যাচিং আপ, পায়জামা নিচে রাখো। হ্যাঁ
দেখেন দ্রুত অর্ডার করবেন। 600 টাকা আজকে যেটাই নেবেন দাম থাকবে মাত্র 600 টাকা। দেখেন যেটাই নেন না কেন অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন। দামের তো কম বেশি নাই ভাইয়া, না?
না আপু 600।
যেটাই নেবেন 600, দামের কোনো কম বেশি নাই, যেটাই নেবেন 600।
আমরা অফার দেওয়ার কারণ আপু আমরা সীমিত লাভে বিক্রি করি, বুঝতে পারছেন?
জি অল্প আছে,
অল্প, এগুলো তো আপনি এক পিস দুই পিস করে আছে, বোঝেননি?
যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন।
দেখছেন ওনা দেখেন,
এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, কারণ এগুলো এত ইউনিক কালেকশন এবং এত সুন্দর কালেকশন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সবগুলোরই দাম থাকছে মাত্র 600 টাকা, যেটাই নেবেন অনলি 600।
600। আপু এগুলো একটা ওড়না কিনতে গেলে আপনি, এগুলো একটা ওড়না কিনতে গেলে 500 টাকা কেনা লাগবে, কারণ ওড়নাতে আপনার ফুল কাজ দেখেন, পুরো ওড়না কাজ, আবার ফুল 5 হাত,
এগুলো একদম বড় 5 হাতের ওড়না, 500 টাকা ফুল কাজ আসলে। সেগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, যেটাই নেবেন অনলি 600।
600 টাকা। এই দেখেন পুরো ওড়না কাজ।
অনেক সুন্দর।
আপু
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। দেখেন এই যে পুরা ওড়নাতে কাজ করা, সবগুলো ওড়নাই খুব ইউনিক এবং সবগুলো ওড়নাতে অনেক সুন্দরভাবে কাজ করা আছে। যেটাই লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যে কালেকশনটা লাগবে এখান থেকে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। 600 টাকা, দেখেন মাত্র 600, যেটাই নেবেন অনলি 600।
দেখে আগে দেন তো পায়জামাটা ভাঙা।
দেখেন কত সুন্দর, আজকে একদম হরিলুট অফার 600 টাকাতে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা ভাল লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন আপু ওড়নাটা দেখেন,
এই যে এটা দেখেন অনেক সুন্দর,
ওড়নার বহর দেখছেন,
ঠিক আছে। এই যে কালারটাও দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম ইউনিক, পুরাটা জুড়ে কাজ করা আছে।
পুরোটাই কাজ। এই যে পায়জামা,
যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, মাত্র 600 টাকা, যেটাই নেবেন।
এই যে ওড়না দেখেন,
দামের কিন্তু কোনো চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। শপের লোকেশন আমরা দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে এটার ওড়নাটা দেখেন আপু, এটা জামাও যেমন সুন্দর, কালার সুন্দর, আবার ওড়নাটা দেখেন আপু
এই যে এটা, এই কালারটা অনেক সুন্দর এবং ওড়নাটা দেখেন পুরাটা এত সুন্দরভাবে কাজ করা আছে, 5 হাতের ওড়না,
ফুল 5 হাত, আবার বহরের এটাও বেশি।
বেশি 2.5 হাত 5 হাত। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর।
এই দেখেন আপু সর্বশেষ কালেকশন। আপু আপু একটা মিনিট, এই যে দেখেন ওড়না দেখেন 5.5 হাত আপু।
এটা আজকের লাস্ট কালেকশন। ওড়নাগুলো এত সুন্দর, ঠিক আছে। Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।